ফুলসজ্জায় ফুলকিকে উপহার দিয়ে কাছে টেনে নিল রোহিত। জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো সবাইকে খেতে দিতে থাকে, সাথে রয়েছে হৈমন্তী। এরপর হৈমন্তীর জন্যও খাবার বেড়ে দেয় ফুলকি, আর তখনই হৈমন্তী খেয়ে নিচ্ছে। সবাই তখন খেতে শুরু করে। ফুলকি তখন বলে, আচ্ছা দিভাই খাবারটা ভালো হয়েছে তো? লাবু তখন বলে, আরে ভালোই হবে, চিন্তা করছো কেন, সব ঠিকই আছে, এসব নিয়ে একদম ভেবো না। আর ফুলকি তখন বলে, ঠিক থাকলেই ভালো, সবার তো খাওয়া হয়ে যায়। এরপরেই ফুলকি আর রোহিতের খাওয়ার পালা। ফুলকি আর রোহিতের জন্য একটা থালায় খাবার বেড়ে দিয়েছে লাবু, আর বলে, নে ভাই এবারে ঝটপট খেতে থাকতো। আর তখনই রোহিত বলে, নাও ফুলকি খেয়ে নাও, আর কি, আজকে তো পঞ্চব্যঞ্জন রান্না করে দিয়েছে, এইসব খেলে না হেলথের অবস্থা একদম যাবে তোমার। আর তখনই লাবু বলে, এই ভাই একটা তো দিন এরকম করছিস কেন রে, ফুলকি যদি একটা দিন একটু খায় তাহলে এত অসুবিধার কি আছে বলতো? রোহিত তখন বলে, দিদি অসুবিধা আছে বলেই তো বলছি, ফুলকি তো এসব খাবার পেলে একেবারে অনেকটা খেয়ে নেয়। ফুলকির এসব কথা শুনে খুবই মান অভিমান হয় আর বলে, ঠিক আছে আমি খাবো না, যান আপনি খেয়ে নিন। এর মধ্যেই রোহিত তখন বলে, দেখি তো খেয়ে কেমন রান্না করেছো তুমি। এরপর খেয়ে বলে, এ বাবা এটাতে তো নুনই হয়নি। ফুলকি তুমি রান্না করেছো নুন ছাড়া, বাড়ির সবাই খেয়ে কি ভাবলো বলো তো? ফুলকি তখন বলে, কই দেখি। এই বলেই একগাল খেয়ে নেয় আর বলে, কই নুন তো হয়েছে। রোহিত তখন বলে, তাহলেই বোঝো, হ্যাঁ খাবে না বলছিলে তো। এই বলেই রোহিত টেবিল ছেড়ে উঠে চলে যায়। ধানু তখন বলে, দেখেছো তো ফুলকি, এই জন্য এই জন্য আমি তোমাকে বলেছিলাম ফুলশয্যার আগে দাদাভাইয়ের সাথে কোনো বোঝাপড়া করবে না, তুমি তো আমার কোনো কথা শুনতেই চাও না, এখন দেখো কেমন লাগে। ফুলকি তখন বলে, তুমি হয়তো ঠিকই বলেছিলে ধানু দিদি, কেন যে আমি এরকম করতে গেলাম, স্যারের একটা বদলা তো নিতেই হবে দেখতে পাচ্ছি, না হলে কোনোভাবেই হবে না। এরপর ফুলকি খাওয়া দাওয়া সেরে উঠে পড়েছে। ফুলশয্যা টাইম হয়ে যাচ্ছে বলে ফুলশয্যার ঘরটা সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে তমাল, পিয়াল আর এদিকে ধানু, লাবু। লাবু তখন বলে, দেখ দেখ কি সুন্দর সাজানো হয়েছে না। রোহিত তখন বলে, দিদি এটা কি করেছিস তুই, তুই জানিস না ফুলকির তো শ্বাসকষ্ট আছে, ওকে এসবের মধ্যে না নিয়ে আসলেই তো হতো, মানে এত ফুল দিয়ে সাজানোর কি আছে। লাবু তখন বলে, ভাই তুই শুধু শুধু চিন্তা করছিস, শুধু শুধু চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। ফুলকির এখন তো আগের মতো ঘন ঘন শ্বাসকষ্ট হয় না, আশা করি ও নিজেকে সামলে নিতে পারবে, তাছাড়া তুই আছিস তো। বাবা বউয়ের জন্য দেখছি খুব খেয়াল। রোহিত তখন বলে, আমি তো অনেকদিন আগে থেকেই ওকে খেয়াল করছি, তুই যে কি বলিস না দি ভাই, সত্যি বাবা পারিসও বটে। এর মধ্যেই তমাল তখন বলে, একটা কথা বলতেই হবে, আমাদের রোহিত কিন্তু বউয়ের খেয়াল রাখে। তার মধ্যেই পিয়াল বলে, এই নে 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 বাকিটা একটু সাজিয়ে নে, তাড়াতাড়ি কর, হাতে সময় তো বেশি বাকি নেই, দাদাভাই ব্যস্ত হয়ে উঠেছে। তখনই রোহিত বলে, তাই না, আমি ব্যস্ত হয়ে উঠেছি, দেবো কানটা মুলে। এর মধ্যেই লাবু বলে, এ ভাই তুই যে ফুলশয্যার ঘরে এসেছিস, তা ফুলকির জন্য কোনো উপহার নিয়ে আসিসনি?
তুই কি রে ফুলকির জন্য উপহার না নিয়ে চলে আসলি? রোহিত তখন বলে, ঠিক আছে আমি দেখছি যদি কোনো উপহার পাওয়া যায়, বলেই বেরিয়ে যায়। লাবু তখন বলে, যাক ভালোই হয়েছে, ভাই বেরিয়ে গেছে। এরপর ধানু আরও সুন্দর করে গোলাপের পাপড়ি দিয়ে বিছানাটা সাজিয়ে দেয় আর বলে, দেখ তো দিভাই কেমন লাগছে। তখনই লাবু বলে, দারুণ সুন্দর হয়েছে, কোনো কথা হবে না, এবার যাই গিয়ে ফুলকিকে নিয়ে আসি। এরপর সুন্দর করে ফুলকিকে সাজিয়ে দিয়ে ঘরের মধ্যে নিয়ে এসেছে। ফুলকি দেখে তখন বলে, বাহ তোমরা নিজেরা সাজিয়েছো, দারুণ হয়েছে, কোনো কথা হবে না। লাবু তখন বলে, হ্যাঁ তোমার বর তো অবজেকশন করছিল কেন আমরা এত ভালো করে সাজালাম, তোমার শ্বাসকষ্ট আছে বলে বারণ করছিল। ফুলকি তখন বলে, না না আমার শ্বাসকষ্ট হবে না, আমার তো খুবই সুন্দর লাগছে। পিয়াল তখন বলে, আচ্ছা ফুলকি তাহলে বলো কেমন লাগছে তোমার আজকে, এই সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে তাই না? ফুলকি তখন বলে, তা তো মনেই হচ্ছে, যাই হোক এবারে স্যার আসলেই আমার বুকের ভেতরে ধুকপুক ধুকপুক করবে। আর তখন লাবু বলে, এই ভালো কথা, ফুলকিকে আজকে আমি পাকিয়ে দেবো। লাবু তখন বারবার করে এই কথাটাই বলতে থাকে। ধানু পিয়ালা তমালকে ঘর থেকে বার করে দিয়ে বলে, শোনো ফুলকি, তোমাকে আমি কিছু আজকে টিপস দেবো যেটা তোমাকে শুনতেই হবে। ফুলকি তখন বলে, হ্যাঁ দিভাই বলো না কি বলবে। তখনই লাবু বলে, দেখো রোহিত তো শুধু তোমার স্যার না, তোমার স্বামীও, তাই আজকে রাতে বারবার স্যার স্যার করবে না। তোমার মানে স্যার মানে রোহিত হয়তো আজকে তোমাকে কাছে পেতে চাইবে, তোমাকে আদর করে দেবে, তুমি কিন্তু অভিযোগ জানাবে না, সায় দেবে, ঠিক আছে? ফুলকি তখন বলে, কি যে বলো না দি ভাই, স্যার নাকি আমাকে আদর করবে, তাহলেই হয়েছে। স্যার বলবে, ফুলকি সারাদিন অনেক দৌড়ঝাঁপ করেছো, এখন ঘুমিয়ে পড়ো, আর বেশি কথা বলবে না। স্যার তো এইটুকুই বলতে পারে, স্যারকে কি আর আমি চিনি না, খুব ভালো মতন চিনি। তখনই লাবু বলে, তাই না, তোমার স্যার এরকম করবে? ফুলকি তখন বলে, আমার তো সেটাই মনে হচ্ছে যে স্যার এরকমই করবে, এর থেকে বেশি কিছু আর করতে পারবে না। তার মধ্যেই লাবু তখন বলে, আচ্ছা আচ্ছা শোনো, তুমি আর কিছু জানো? ফুলকি তখন বলে, জানি তো, বাংলা সিনেমাগুলোতে দেখেছি বউরা ঘোমটা দিয়ে খাটের ওপরে উঠে বসে, আর তারপরেই বরেরা এসে ঘোমটা খুলে দিয়ে একটা উপহার দেয়, আর তারপর ঝপ করে লাইটটা নিভে যায়। লাবু তখন বলে, হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছ, যাক তোমাকে আর বেশি কিছু শেখাতে হলো না, তবে যা বললাম মনে থাকবে তো? ফুলকি তখন বলে, হ্যাঁ দি ভাই মনে থাকবে। মনে থাকবে না কেন, তুমি কিচ্ছু চিন্তা করো না। এরপর লাবু ঘর থেকে বেরিয়ে যেতেই ফুলকি ঘোমটা দিয়ে খাটের ওপরে বসে পড়ে। তার মধ্যে রোহিত চলে আসে, ফুলকির ঘোমটাটা খুলে দেয়। ফুলকির জন্য যেই আংটিটা নিয়ে এসেছে সেটা ফুলকিকে পরিয়ে দিতেই ফুলকিকে আদর করে দেয়। কিন্তু এটা ছিল ফুলকির পুরোটাই দেখা স্বপ্ন। এখনও রোহিত আসেনি। এর মধ্যেই ফুলকি অপেক্ষা করতে থাকে আর বলে, কখন যে স্যার আসবে কে জানে, আর যে অপেক্ষা তর সইছে না। বলতে বলতে রোহিত চলে এসেছে। রোহিত তো ঘরে ঢুকে পড়ে আর দরজার ছিটকিনিটা আটকে দেয়।
দরজার পাশেই রয়েছে লাবু, ধানু, তমাল আর পিয়াল। কান দিয়ে উকি মেরে একেবারে দেখার চেষ্টা করছে, কিন্তু দেখতে তো পায় না, কিন্তু শুনতে পাচ্ছে। এরপরেই ফুলকি বলে, যাক স্যার তো এসে গেছে। এরপরেই ফুলকি নিজের ঘুমটা নিজেই খুলে ফেলে আর বলে, স্যার আপনি এসে গেছেন, কোথায় গিয়েছিলেন? স্যার তখন বলে, গিয়েছিলাম একটা কাজে, তোমার জন্য একটা উপহার এনেছি। তখনই ফুলকি বলে, যাক আমার স্বপ্ন তাহলে সত্যি হচ্ছে, দেখি স্যার কি উপহার এনেছে আমার জন্য। এরপরেই রোহিত তখন বলে, কি উপহার এনেছি দেখবে না? আরে দেখো। তখনই ফুলকি চোখ মেলে তাকায় আর দেখে এনেছে আইসক্রিম। ফুলকি তখন বলে, আইসক্রিম? আপনি আমার জন্য আইসক্রিম এনেছেন? তখনই লাবু বলে, দেখেছিস, দেখ দেখ আমি বলেছিলাম না রোহিত কিচ্ছু করতে পারবে না, শেষ পর্যন্ত আইসক্রিম এনেছে ফুলশয্যা রাতে। সত্যি আমার না আর ভালো লাগছে না। এর মধ্যে প্রচুর বিদ্যুৎ চমকাতে থাকে আর মেঘ ডাকতে থাকে। লাবু তখন বলে, শোন না, আমি বরং বাড়িতে যাই বুঝলি, অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতেও ফিরতে হবে। পিয়াল তখন বলে, এত রাতে বাড়ি যাবি, দরকার কি, থাক না। লাবু তখন বলে, না না, বাইরে তো গাড়ি অপেক্ষাই করছে, আমি যাই, পরে আবার সকালবেলায় আসবো। এই বলেই লাবু চলে যায়। তার মধ্যে হঠাৎ করে জোরে জোরে এতটাই জোরে বাজ পড়ছে, ফুলকি ভয় পেয়ে যাচ্ছে আর রোহিতকে বারবার করে জড়িয়ে ধরে। রোহিত তখন বলে, দেখো ফুলকি, আমি জানি তুমি আমার উপর রাগ করেছিলে, কিন্তু শালিনীকে আমি সিঁদুর পরাতে চাইনি, বিশ্বাস করো আমি পারিনি শালিনীকে সিঁদুর পরাতে। শালিনী জোর করে আমার হাতটা নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছিল। এখন নিশ্চয়ই আমার উপরে আর কোনো মানবিমান নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি তো আগেও বলেছি, এখনও বলছি, আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসতে চাই। ফুলকি মনে মনে বলে, মা কালী, যা ঘটছে সব কিছু সত্যি তো? ফুলকি দাসের কেমন যেন মিথ্যে বলে মনে হচ্ছে, মনে হচ্ছে যেন পুরোটাই একটা স্বপ্ন। তুমি দেখো মা কালী, সব যেন ঠিক থাকে, সব যেন ভালো হয়, এর থেকে ভালো কিছু আর আমি আর চাই না। এরপর রোহিত ফুলকিকে জড়িয়ে ধরে আর বলে, ভয় পেও না, আমি আছি তো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মেঘ ডাকছে, চারিদিকে একেবারে জল থই থই করছে। ফুলকি তখন বলে, স্যার বৃষ্টি তো কমার নামগন্ধই নেই। রোহিত তখন বলে, কমে যাবে আশা করি। শোনো, অনেকটা রাত হয়েছে, তুমি বরং ঘুমিয়ে পড়ো। আর ফুলকিকে ঘুম পাড়িয়ে দিতে চায় রোহিত।